ভাবে বাধাগ্রস্ত হয়েছে। ধরে যতদিন পর্যন্ত এই বাংলাদেশে রাজত্ব করেছে স্বৈরাচারী কায়দায়, তারা কিন্তু তাদের নিজস্ব করে নিয়েছে এই বিজয় দিবসকে, মানুষকে পালন করতে দেয় নাই। আমরা 24 সনের 5ই অগস্টের পরে বাংলাদেশকে আরেকবার বিজয় আমরা নিয়ে নিয়েছি। সেটা আমাদের যে সমস্ত ভাইয়েরা বুকের তাজা রক্তে রাজপথ রঞ্জিত করে আমাদেরকে এই স্বাধীনতা এনে দিয়েছে, যার ফলশ্রুতিতে আমরা আবারও বিজয় দিবস সুন্দরভাবে মর্যাদার সাথে উদযাপন করতে পারছি। আমি একটা কথাই বলতে চাই, সেটি হচ্ছে আমরা যারা বিজয়ের দিনে এখানে এসেছি, আমরা প্রথমেই স্মরণ করব মুক্তিযুদ্ধে আমাদের লক্ষ লক্ষ মানুষ মা বোন ইজ্জত হারিয়েছে, আমাদের 30 লক্ষ শহীদ হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করব। আমরা একই সাথে যারা আহত হয়েছে, এখনো পঙ্গুত্ব বরণ করে যারা পথ চলছে, তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। আমি আরেকটা কথা বলতে চাই, স্বৈরাচার আজকে পালিয়ে গেছে, বিজয় দিবস এবং স্বাধীনতা আমাদের জন্য মুক্ত আজকে। আর তাই আজকে আপনাদেরকে একটা কথা স্মরণ করিয়ে দিতে চাই, আমাদের এই বিজয় দিবসের যে গাম্ভীর্য, যে আনন্দ, সেটাকে আমরা হারিয়ে যেতে দিতে পারি না। সেটা যদি রাখতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে জনগণের সামনে, জনগণের সাথে মিলে মিশে তাদের সমর্থন নিতে হবে অবশ্যই। আমরা এমন কোনো কাজ করব না যাতে বিজয় দিবসের গাম্ভীর্য ক্ষুণ্ণ হয়। আমরা এমন কিছু করব না যাতে করে স্বৈরাচারীরা আবার এই দেশে তাদের থাবা বসানোর সুযোগ পায়। করব না, আমরা দিতে চাই না। আপনাদের সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। একই সাথে আপনাদের সবাইকে আগামী দিনে সুন্দর করে একটা সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠা করার প্রত্যয় জানিয়ে, একই সাথে শহীদ জিয়ার স্মৃতির প্রতি আমরা সম্মান জানিয়ে, তারেক রহমান আমাদের নেতা, বেগম খালেদা জিয়া আমাদের নেত্রী, তাদের আমরা সম্মান জানাচ্ছি। একই সাথে কামনা করছি যেন একটা সুন্দর বাংলাদেশ ওনাদের হাত ধরে আমরা আগামী দিনে প্রতিষ্ঠা করতে পারি। আমি এই বলে বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ।
বিএনপি হবে, সেই নেতা আন্দোলনে, সংগ্রামে, রাজপথে বারবার বলছে নেতা, একই তাল, একই সুর, সবার মুখে বারবার।
এই রাজপথের নেত্রী আছে, এই তিন তিনবারের প্রধানমন্ত্রী আছে, এই আপোষহীন নেত্রী আছে, এই ধানের শীষের কান্ডারি আছে,
আছে। আছে। আছে।
এই সেই নেত্রী
খালেদা জিয়া, খালেদা জিয়া। উপরে, উপরে। এ উজ্জ্বল ভাই, এই সরো। এ সুমন, এ সুমন করে, এ সুমন, মোবাইল দাও। কে? এই একরাম, এই সুমন, তো মোবাইল ছবি তুলবে।
এ তোরা একটু
না।
এ হান্নান ভাই, ওই ফোন এই সরাই না।
এ সরাই, সরো।
না, এই সরো না, এটা
বে, এই, অন সরো।
এ সিনিয়র, ইন জায়গা দাও না,
মাহফুজ, মাহফুজ, এ সরো।
ভাই, আপনারা দুজন থাকিবেন।
এই, আর এনাম, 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 সরো, পিছু না। তার পিছু।
এ তোর ছাত্র দল আলাদা করে লই দাও। এ উজ্জ্বল ভাই কই? এ উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই। এই,
বিএনপি চলে।
তুলক, তুলক, তুলক। ভাইয়া, অনেক দিবেন তো, এই উজ্জ্বল ভাই, অনেক দিবেন।
মাহফুজ, আজ মেহেন্দি।
এ যুবদল।
আজ মা। আজ সব।
বাদ দিচ্ছে।
সবুজের পতাকায়
বাংলাদেশের নায়ক জিয়া।
জনের একগুণ তুলিলে আর কোনো সুযোগ দেন না।
24 সনের 5ই অগস্টের পরে বাংলাদেশকে আরেকবার বিজয় আমরা নিয়ে নিয়েছি। সেটা আমাদের যে সমস্ত ভাইয়েরা বুকের তাজা রক্তে রাজপথ রঞ্জিত করে আমাদেরকে এই স্বাধীনতা এনে দিয়েছে, যার ফলশ্রুতিতে আমরা আবারও বিজয় দিবস সুন্দরভাবে মর্যাদার সাথে উদযাপন করতে পারছি। আমি একটা কথাই বলতে চাই, সেটি হচ্ছে আমরা যারা বিজয়ের দিনে এখানে এসেছি, আমরা প্রথমেই স্মরণ করব মুক্তিযুদ্ধে আমাদের লক্ষ লক্ষ মানুষ মা বোন ইজ্জত হারিয়েছে, আমাদের 30 লক্ষ শহীদ হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করব। আমরা একই সাথে যারা আহত হয়েছে, এখনো পঙ্গুত্ব বরণ করে যারা পথ চলছে, তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। আমি আরেকটা কথা বলতে চাই, স্বৈরাচার।
কৃষক জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযোদ্ধার নায়ক জিয়া, মুক্তিযোদ্ধার নায়ক জিয়া। আজকের এই দিনে, আজকের এই দিনে জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। মুক্তিযোদ্ধার নায়ক জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া।
এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়।
গুলি খাই, গুলি খেস্তি।
লাল সবুজের পতাকায় স্বাধীনতার ঘোষক জিয়া, লও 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 সালাম, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, লও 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 সালাম, মুক্তিযুদ্ধের ঘোষক জিয়া, লও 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 সালাম। বিজয় দিবস, বিজয় দিবস, সফল হোক, সফল হোক। বিজয় দিবস, বিজয় দিবস, বিজয়ের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে। পতাকায় স্বাধীনতার ঘোষক জিয়া, লও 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 সালাম, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, লও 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 সালাম। লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়। বিজয়ের এই দিনে।
স্বাধীনতার ঘোষক জিয়া, লও, লও, লও সালাম। লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়।
এই ফুলের তাকছুরা কিরি ফুলের তাকছুরা আরো।
রূপসা থেকে পাথুরিয়া, জিয়ার সৈনিক।
গাড়ি জাম দো না তো। এবে সাইড দাও, এবে সাইড দাও, আর কথা কলি এবে সাইড দাও। চুপ একদম।
ধরি, ধরি। আস্তে আস্তে।
ভিতরে, ভিতরে যাবে। আস্তে, একটু আস্তে। আস্তে।
লড়াই করো।
না, আবার শেষ করতে পারবে, চলো। চলো, চলো।
মাহফুজ মাহফুজ চল।
এই এই সামনে কি
এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নয়, জিয়া সারা বাংলায়। মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া, ত্যাগপুরুষের নায়ক জিয়া, লও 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 সালাম। মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, বীর বাঙালির নায়ক জিয়া, লও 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 সালাম। এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক, কে বলে রে জিয়া নয়, জিয়া সারা বাংলায়। মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, লও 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 সালাম। স্বাধীনতার ঘোষক জিয়া, লও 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 সালাম। ত্যাগপুরুষের নায়ক জিয়া, লও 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 সালাম। বীর বাঙালির নায়ক জিয়া, লও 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 সালাম। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে।
বাহাদুর।
সাইডে যেতে
ইয়া অনেক না
সাইডে যাও না।
কি লাগছে করো। ও নামে যাবে।
পৌরসভা যুবদলের সদস্য জসিম ভাই এবং ওয়ার্ড যুবদলের সভাপতি আব্দুর রহিম, ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক খুরশেদ। ঘোষক জিয়া, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া। বিজয় দিবস, বিজয় দিবস, সফল হোক, সফল হোক। বিজয়ের এই দিনে লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়। জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক, কে বলে রে জিয়া নাই? জিয়া আছে বাংলায়। পৌরসভার মাঠে, বাহার ভাইয়ের ঘাটে, পৌরসভার মাঠে বাহার ভাই এগিয়ে চলুন, আমরা আছি তোমার সাথে। শওকত ভাই এগিয়ে চলুন।